হাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? এইটারই মানে এই জিনিসটারই ভিডিও ছাড়লে পুরো ভাইরাল হয়ে যায়, মানে ওয়ান কে টু কে ভিউ হয়ে পড়ে। এটারে কালু দেখছেন কোন জানি অরণ্য হয়ে আছে, ঘুমায় কেউ ওরে দেখলেই হয়েছে সবাই। একটু ই দেখি কি জানি কয় পাতা সাতা দেখি বাঁশ সর্বনাশ। আজকে চাইছিলাম একটু বাড়ির বাইরে বাইরামু, বাড়ির বাইরে বাইরেতে পারতেছি না, কারণ গরু মরু পেটটা পুরো ই করে থুয়ে দিস. এই যে বাঁশ যার যার লাগবে আইতে পারবেন, এই যে আর টনি টনি সহ দিতে পারবেন। সেই রকমের বাঁশ। কাহিনী আছে একটু, মাছের বাচ্চা করছে কই জানি, ওই যে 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 ওইখানে ওইখানে দেওয়া যাইতেছে না, আলটা মালটা ফোন এটা দেখাইতে পারতাম, এই দেওয়া যায়নি। মার বাবা চেউ চেউ করতেছে। একটু বড় হইলে বাপ মধ্যে খাইয়া লাইতাম ধরে, কপালে যা ছিল। এই আমাদের বাড়ির সরবরাহ দিঘি, এটা এমন একটা জিনিস যেরকম আমি নিজের চোখে দেখতেছি, এমন চোখে দেখতেছি। ওরে আইসে দেয় নাই, পাগলারা বাঁচছে। কি সুন্দর রে মনোরম পরিবেশ। কালু, ওই কালু, হ্যাঁ বাদ দিয়েছেন? ওরা গেছিলি কই তুই যে ঘুমো, রাত্রে কি চুরি করতে গেছিলি? আমি ওর পায়ের উপরে পাওয়া দিছি, উড়ে আর হাতটা আমার পায়ের উপরে দিয়ে দিছি। আসলে সেই কইতে হবে। ওরা মার দিয়েছে নাকি তোরে? হ্যাঁ চুরি করছিলি রাইতে? চুরি না ডিউটি করছো কে? ঘুমাক, ডিস্টার্ব করতে আসি আমার।